চিংড়ি মাছের স্বাদটা কিন্তু সবার থেকে আলাদা। ও কিন্তু সর্বঘটের কাঁঠালি কলার মতো, ঝালে ঝোলে অম্বলে সবটাতেই আছে। এখানে আমি কাজু বাদাম আর চার মগজ নিয়েছি আর 500 গ্রাম খোসা ছাড়ানো চিংড়ি মাছ নিয়েছি। তার সঙ্গে লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেল। তাতে গোটা গরম মশলা, তেজপাতা, মরিচ, জিরা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ফোড়ন। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। এবার আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাও আমি ভালো করে ভেজে নেব। এবার আমি টমেটো কুচি দিলাম। টমেটো কুচিটা আমি ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা ভালো করে মিশে যায়। এবার সামান্য অল্প একটু গরম জল দিলাম, মশলাটা যাতে না পুড়ে যায়। এবার ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে আমি নেড়ে চেড়ে নেব চিংড়ি মাছটা দেওয়ার পরে। এদিকে আমি মিক্সারে একটু টক দই ফেটিয়ে নেব। এখানে আমি চিংড়ি মাছ কষানো হয়ে গেছে, তার ভিতর লঙ্কা, ধনে, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে কষে নেব। আমার কষা হয়ে গেছে। এবার কাজু আর চার মগজ আর টক দইটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে গ্যাস কমিয়ে কিন্তু নেড়ে চেড়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে অল্প গরম জল দেব। এখানে কিন্তু গরম জলটাই দেবেন, তাহলে চিংড়ি মাছটা চিটচিট হবে না। আমার হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে দিলাম। আমার কিন্তু রেডি হয়ে গেছে দই চিংড়িটা। ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু খুবই টেস্টি একটি রেসিপি, অবশ্যই কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখবেন। মাছ মাংস তো সব সময় খাওয়া হয়, একদিন চিংড়ি মাছের একটি রেসিপি বানাবেন। এটি কিন্তু খুব শুকনো হবে না, একটু গ্রেভি থাকবে, যেহেতু ভাতের সঙ্গে খাওয়া হবে, নরম নরম একটু গ্রেভি থাকবে।